সেটার মধ্যে ভোট যাতে না হয় অর্থাৎ তারা জবরদস্তি করে যাতে নিতে পারে তার জন্য সেখানে ভোটের আগের দিন থেকে চেষ্টা ভবানীপুরে নির্দল প্রার্থীদের বাড়ি ঘরে আক্রমণ বিভিন্ন জায়গায় প্রার্থী এবং পুলিং এজেন্ট যারা হবে তাদের দমক এ সমস্ত চলছিল তারপরেও মানুষ সকালবেলা আমাদের পুলিং এজেন্টরা কেন্দ্রে গেছে নির্দিষ্ট কিছু জায়গায় নির্ভয়পুর রান্না পুলিং এজেন্টের কোথাও ঢুকতে পাবা

প্রকাশ্যে দেখা গেছে ওখানে গেছে ভোটাররা যাতে ভোট দিতে না পারে তাদের সাথে বিভিন্ন কথাবার্তা সরকার কর্তৃক সমস্ত হচ্ছে প্রশাসন ছিল কিন্তু সরকার থেকে কমিশন থেকে নোটিশ ইস্যু করেছে যাদের পিজি আছে নির্বাচিত প্রতিনিধি তারা নির্বাচনে বেরোতে পারবে না কোথাও ঘুরতে পারবে না কিন্তু দেখা গেছে যে তারা পিজি নিয়ে পুলিশের স্কট নিয়ে এ সমস্ত জায়গায় ঘুরছে একের পর এক কেন্দ্রে হাওয়া বসিয়েছে ভোট কেন্দ্রে ভোট ভোট করেছে প্রথমে ভবানীপুর তারপর ভবানীপুর থেকে এসে উত্তর পাহাড়পুর ধরপুর তারপরে

এভাবে তারা লোক করেছে এই সমস্ত জায়গায় রয়েছে আমরা পুনর্নির্বাচনের কথা বলেছি হবে কিনা জানি না বলা কারণ আজকে নির্বাচন এখানে আমরা দেখলাম এই রবীন্দ্রনগর চার নম্বর ওয়ার্ডে হায়ার সেকেন্ডারি স্কুলে এখানে প্রিসাইডিং অফিসারের যে কাগজপত্র আছে এগুলো এটি গেছে তারপরেও কোনো ইয়ে নেই রিংপুর নেই মানে আসির জন্য এখানে চলছে যাইহোক এগুলির মধ্যেও অনেক জায়গার মধ্যেও তারপরেও ভোট করানো গেছে অনেকে সাহস নিয়ে সেভাবে দাঁড়িয়ে ভোট করেছি তো সেই ধরনের একটা লোক সে এলবি স্কুল এলবি স্কুলেও ভোট হচ্ছিল লিটন নিয়ে আমাদের প্রার্থী তাই জন্য মহিলাকে এখানে দুইটা ওয়ার্ডের হচ্ছে একটা ওয়ার্ডে আমাদের প্রাপ্তি দিইনি আমরা দুই নম্বর ওয়ার্ডে এক নম্বর ওয়ার্ডে তো প্রাপ্তি দিয়েছি লিটন মিয়া আর পারল তো সেখানে আমাদের যারা পুলিশের ছিল আগে থেকেই তারা পুলিশের কাছে না ঢুকতে পারে এই করতে পারে মন যাতে করতে পারে সেই চিন্তা কিন্তু আমাদের পুলিশেরা ঢুকেছে ঢুকার পর নানান ধরনের হুমকি হ্যাঁ বিহিত হবে এই করা হবে সেই করা হবে না হোক কিন্তু পুলিশটা ছিল খুব সাহসের সাথে তারা এই পুলিশটা করিয়েছে কোনো ভোট এখানে করতে দেয়নি শেষ পর্যন্ত ভোট করিয়েছে এইটাতে শাসক দল ক্ষিপ্ত হয়েছে তারা বুঝতে পারছে যে হয়তো বা আসন এটা হাতছাড়া হয়ে গেছে এই কারণে তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছে

তারপরে আরো ছোট ছোট ভাই যখন আসে ছোট ভাইয়ের উপর আঘাত করে সাংঘাতিক ভাবে আবেগ যে এই যে ছিল সে এবং তার বাবা অর্থাৎ তার হ্যাঁ তাদেরকে মেলে করে এইভাবে তারা নানান রকম এই বিষয়ে হ্যাঁ হাসপাতালে দেখানো হয়েছে হাসপাতালে দেখানো হয়েছে হাসপাতাল থেকে হ্যাঁ বিভিন্ন একশো ব্যক্তি করেছে কিন্তু বেচাকরি করে আজকে এন সি নোপারিয়া টি এম যাবে সেখানে ডাক্তার দেখাবে থানায় মামলা দায়ের করা হয়েছে আমরা বিশ্বাস করি যে থানা থেকে প্রশাসন থেকে ভোট হয়ে গেল শান্তিপূর্ণ ঘুটন কোনো অসুবিধা নেই যার যার পো সেই সেখানেও কোনো সমস্যা নেই কিন্তু ভোটের পর দিন এখন তো আর কোনো কিছু নেই এখন এত করে ঘটনা তো ভোটের পর দিন এই যে ঘটনা এই ঘটনা একেবারে ন্যাপার জন্য হ্যাঁ একা এক মানুষ আজকে ভোটের রেজাল্ট হয়ে গেলে সবাই আবার এক গ্রামেরই কিন্তু এই ঘটনা অত্যন্ত উস্কানিমূলক জন্য আদি এখানকার টিগ প্রো নিন্দা করছি এবং প্রশাসনকে এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে এই যে আশা আগামী 12 তারিখে যে গণনা হবে সে বিষয়ে কি আপনার কোনো বক্তব্য আছে আমরা তো বিশ্বাস করি আমাদের আশা হলো যে এতগুলি ঘটনা ঘটেছে এরপরও কোনো ঘটনা সরকার পক্ষ থেকে সরকার পক্ষের পক্ষ থেকে ঘটাবে না সমস্ত মিডিয়াকে আমরা গর্বভাবে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করব আপনারাও দেখবেন বাইরের ভিতরের পরিস্থিতি আমরা আশা করি যতটুকু হয়েছে সেটা অন্তত শান্তিপূর্ণভাবে ঘটনা হবে আমাদের দিক থেকে আমাদের যাবে সেইভাবে গণনা যাতে শান্তিপূর্ণ হয় কোন অবস্থাতে এতগুলি ঘটনার পরও আবার যাতে কোনো ঘটনা না ঘটে তার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা আহ্বান